নাম দিয়েছে ঈদে মিলাদুন নবী। এটা একটা ভণ্ডামি। কিভাবে দেখেন, অসংখ্য হাদিস দ্বারা, এখানে চারটা হাদিস আমি আনছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেন। হাদিসটি বুখারীর নয়শো তেষট্টি নম্বর হাদিস। এই হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বকর ওয়া উমর রাদিয়াল্লাহু আনহুমা ইউসাল্লুনা আল-ঈদাইনি ক্বাবলা আল-খুতবা। এই হাদিসের মধ্যে হযরত ওমর তিনি বর্ণনা করেন যে আল্লাহ রাসূল, আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই তিনজন ব্যক্তি ইউসাল্লুনা আল-ঈদাইন, তারা দুই ঈদের নামাজ আদায় করতেন ক্বাবলাল খুতবা, খুতবা দেওয়ার আগে। আমরা ঈদের নামাজ কখন পড়ি? খুতবার আগে না পরে? কথা বলছেন, ঈদের নামাজ কি খুতবার আগে হয় না পরে হয়? খুতবা হয় পরে, ঈদের নামাজ পড়ি আগে, এটা আমরা সবাই জানি। আমার এখানে বিষয় এটা না, বিষয়ের উদ্দেশ্য হলো ঈদাইন, রাসূল বলছেন, সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ রাসূল, হযরত আবু বকর, হযরত ওমর এই তিনজন ব্যক্তি বছরে দুইটি ঈদ, ঈদাইন মানে দুই ঈদ, দুই ঈদের নামাজ আদায় করেছেন খুতবার আগে। কয় ঈদ? ঈদ কয়টা? এই হাদিসের দ্বারা প্রমাণ হলো ঈদ কয়টা? দুইটা। পরে হাদিস শুনুন, আবু দাউদ শরীফের এক হাজার একশো চৌত্রিশ নম্বর হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, ক্বালা কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় পা রাখলেন, কদম রাখলেন, ওয়ালাহুম ইয়াউমানি ইয়ালআবুনা ফীহিমা, আল্লাহ রাসূল মক্কা থেকে মদিনায় পা রাখার পরে সেখানে যাইয়া দেখলেন মদিনার লোকজন নির্দিষ্ট দুইটা দিনে খেল তামাশা করে, আনন্দ উল্লাস করে। ফাকালা, আল্লাহ রাসূল এই অবস্থা দেখে তাদেরকে বললেন, মা হাজান মা হাজানিল ইয়াউমান, এই দুইটা দিন কি? তোমরা এই দুইটা দিনে খেল তামাশা আনন্দ উপভোগ করো, এই দুইটা দিন কি? রাসূল জানতে চাইলেন তাদের কাছে। ক্বালু, তারা উত্তর দিল, কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়া, জাহিলি যুগে, অর্থাৎ যে সময় রাসূল ছিলেন না, ঈসা আলাইহিস সালাম যাওয়ার পরে রাসূল আসার আগে প্রায় ছয় শত বছর, এটাকে বলা হয় জাহিলি যুগ। বর্তমানে এক জাহিলি জামানা চলতেছে, মারামারি কাটাকাটি কোনো ভেদাভেদ নাই। আপন ছেলে মাকে মারে, মা ছেলেকে মারে, বউ জামাইকে মারে, জামাই বউকে মারে, ভাই ভাইকে মারতেছে, দল বিদল নাই, যা যে যেখানে পায় শুধু হত্যা করে দেয়। আর কত প্রকার অন্যায় অত্যাচার, যাহা জাহিলি যুগকে হার মানায় গেছে বর্তমান সময়টা।
ওই জাহিলি জমানার কথা ওই সাহাবায়ে কেরাম তারা বলতেছে আল্লাহ রাসূলকে, ওই জাহিলি যুগে আমরা এই দিন দুইটা দিনে আমরা খেল তামাশা করতাম, আনন্দ উপভোগ করতাম। ফাকাল, আল্লাহ রাসূল তাদেরকে বলেন, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ক্বাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা, যে নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের জন্য যে দুইটা দিন তোমরা বছরে নির্দিষ্ট দুইটা দিনে খেল তামাশা আনন্দ উপভোগ করতা, ওই দুইটা দিনকে এমন কিছু আল্লাহ পাকের হুকুম অনুযায়ী তোমাদের জন্য আল্লাহ পাক পরিবর্তন করে দিয়েছেন। আগে সাইকেলের বাইরে কারণ আছে, বন্ধ করে দিন। ইন্নাল্লাহা ক্বাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা, রাসূল বলেন তোমরা যে দুইটা দিন নির্দিষ্টভাবে খেল তামাশা করতা, ওই দুইটা দিনকে উত্তম দুইটা দিন দিয়ে আল্লাহ পাক তোমাদের জন্য ওই দুইটা দিনকে পরিবর্তন করে দিয়েছে। সুবহানাল্লাহ। সেই উত্তম দুইটা দিন কি? ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিতর। একটা হলো ইয়াউমুল আযহা অর্থাৎ কুরবানির ঈদের দিন, আরেকটা হলো ঈদুল ফিতর, রমজানের শেষে যে ঈদ আমরা পালন করি ওই ঈদের দিন। সুবহানাল্লাহ। কয়টা ঈদ? আমাদের মুসলমানদের ঈদের দিন কয়টা? হাদিসের দ্বারা প্রমাণিত। জাহিলি যুগে তারা দুইটা দিনকে ঈদের দিন বানায় খুশি তামাশা করতো, খেল তামাশা করতো। রাসূল যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, বললেন না, এখন আর এভাবে করা যাবে না, খেল তামাশার দিন নয়। আমরা ঈদুল ফিতর ঈদুল আযহার দিনে আমরা কি নাচ গান খেল তামাশা করি? কারণ এটা আল্লাহ পাকের পক্ষ থেকে বাছাইকৃত উম্মতে মুহাম্মাদিয়ার জন্য, গুনাহ মাফের জন্য এমন দিন আল্লাহ পাক নির্দিষ্ট নিযুক্ত নিয়মিত করে দিয়েছে। এজন্যই দুইটা ঈদের দিন, ঈদুল আযহা, ইয়াউমুল ফিতর। তাহলে অন্য হাদিস আল্লাহ রাসূল কি বলেন? হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত, আবু দাউদ শরীফের এক হাজার একশো আটচল্লিশ নম্বর হাদিস। তিনি বলেন, ক্বাল সাল্লাইতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত সামুরা, জাবের ইবনে সামুরা তিনি নিজে হাদিসটা বর্ণনা করেন যে সাল্লাইতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ পড়েছিলাম। গায়রা মাররাতিন ওয়ালা মাররাতাইনি, একদিন দুই দিন নয়, অসংখ্য দিন, অগণিত দিন, অনেক দিন আমি রাসূলের সঙ্গে নামাজ পড়েছিলাম। আল ঈদাইনি বিগাইরি আযানিন ওয়ালা ইকামাতিন, যে দুইটি ঈদের দিন আযান এবং ইকামত ছাড়া দুইটি ঈদের নামাজ আমি রাসূলের সঙ্গে একদিন দুই দিন নয়, অনেক দিন আদায় করছি। সুবহানাল্লাহ। উদ্দেশ্য, আমরা যে ঈদের নামাজ পড়ি, এই ঈদের নামাজে আযান ইকামত আছে নি? আছে নি? নেই। আযান ইকামত উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হলো রাসূল বলছেন মাররাতাইনি ওয়ালা মাররাতাইনি লিঈদাইনি, আমি রাসূলের সঙ্গে একদিন দুই দিন নয়, অসংখ্য দিন, অনেক দিন আমি দুইটি ঈদের নামাজ আদায় করেছি, বেলা ইকামত বেলা আযান, আযান ইকামত ছাড়া। তাহলে কয়দিন? তিন দিনের কথা আসেনি? তিনটা হাদিস বলছে, তিনটার মধ্যে তিন দিন ঈদের কথা আসেনি, কয় দিনের কথা আছে? আরেকটা হাদিস, মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক কিতাবের নাম, হাদিস নম্বর সাত হাজার আটশো তিপ্পান্ন নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم, এই হাদিস আল্লাহ রাসূল বলেন, লা তাত্তাখিযু শাহরান ঈদান, হে আমার উম্মতেরা, তোমরা ব্যক্তিগতভাবে নিজের ইচ্ছায় নিজের মতামতে কোন মাসকে ঈদের মাস বানাইও না, কোন মাসকে ঈদের মাস বানাইও না, নিজের মতে, নিজের ইচ্ছা, নিজের ব্যক্তিগত মতে। ওয়ালা তাত্তাখিযু ইয়াওমান ঈদান, এবং কি ব্যক্তিগত মতামত অনুযায়ী, পরামর্শ, নিজের ইচ্ছা অনুযায়ী কোন ব্যক্তিগত নির্দিষ্ট কোন দিনকে ঈদের দিন বানাইও না। অর্থাৎ যেটা আল্লাহ পাক তোমাদের জন্য ঈদের দিন হিসেবে নির্ধারণ করে দিয়েছেন দুইটি দিন, এই দুইটি দিন ছাড়া বছরের মধ্যে কোন মাসের কোন দিনকে তোমরা ঈদের দিন, ঈদের মাস বানাইও না। তাহলে যারা এখন বর্তমানে বারোই রবিউল আউয়াল আসলে ঈদের মিলাদুন নবী পালন করে, তাহলে ঈদের মিলাদুন নবী তারা যে পালন করতেছে, এই কথাটা কি কোনো হাদিসে প্রমাণিত আছে? আমি একটা হাদিস এখানে আনছি, একটা হাদিসে তো প্রমাণ হয় যে তৃতীয় একটা ঈদের দিন আছে, সেটা হলো ঈদের মিলাদুন নবীর ঈদ, অর্থাৎ ঈদের মিলাদুন নবীর দিন। একটা হাদিসও নাই, কেউ প্রমাণ করতে পারবে না, কোরআন হাদিসের কোথাও নাই। এটা মন গড়া, শরীয়ত মন গড়া নয়। শরীয়ত মানতে হবে আল্লাহ ও তার রাসূলের বিধান অনুযায়ী। কারণ মন গড়া শরীয়ত এটা কর্তব্য না, এটা কোন গ্রহণযোগ্য নয়। এটা আসলো কোত্থেকে? ঈদে মিলাদুন নবী কোত্থেকে আসলো? উদযাপন কোত্থেকে শুরু হলো? এত কথা আমার বলার সময় নেই, যেহেতু সময় কম, সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলি। রাসূলের জন্মে রাসূল হাদিসের মধ্যে বলছেন, ওয়াকারনি সুম্মা আল্লাযিনা ইয়ালুনাহুম ওয়া খায়রু উম্মতি কারনি ওয়া খায়রু উম্মতি কারনি সুম্মা আল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযিনা ইয়ালুনাহুম। এই শব্দগুলো আমি খুতবার মধ্যে পড়ি, আপনারা কি শুনেননি? যারা মনোযোগ দিয়ে খুতবা শুনছে তারা বলতে পারছে, যারা মনোযোগ দিয়ে খুতবা শুনে না তাদের প্রতি জুমাতে কথাগুলো আমি পড়ি, এজন্য আমি বলতে পারবেন না, নতুন নতুন কথা কয়, নতুন নতুন না, প্রতি জুমাতেই খুতবার মধ্যে কথাগুলো আছে। ওয়া খায়রু উম্মতি কারনি সুম্মা আল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযিনা ইয়ালুনাহুম। আজকে খেয়াল করবেন ভালো করে যে কথাগুলো আছে না, এটা হাদিসের কথা, এটা সহিহ হাদিস। আল্লাহ রাসূল বলছেন ওয়া খায়রু উম্মতি কারনি, আমার যুগ, অর্থাৎ নবী যে জামানায় ছিলেন সাহাবায়ে কেরাম সহ, রাসূল বলেন আমার যুগ, সুম্মা আল্লাযিনা ইয়ালুনাহুম, আমার পরে আমার সাহাবায়ে কেরামের পরের যুগ, সুম্মা আল্লাযিনা ইয়ালুনাহুম, আমার সাহাবায়ে কেরামের পরের যুগ।
পরের যুগ, অর্থাৎ তিনটা যুগ, এটা হলো স্বর্ণালী যুগ, সোনালী যুগ। এই তিন যুগের মধ্যে কোন শরীয়তের মধ্যে ওলট পালট হয় নাই, পরিবর্তন পরিবর্তন হয় নাই, সঠিক ছিল। এই তিন যুগের মানুষ যেগুলি করেছিল তোমরা সেগুলি মানো, তাহলে তোমরা সঠিক পথে চলতে পারবে। এই জন্য ঈদে মিলাদুন নবী এই তিন যুগের কোন মানুষ পালন করে নাই, রাসূলের জামানায় হয় নাই, সাহাবায়ে কেরামের জামানায় হয় নাই, তাবেঈ তাবে তাবেঈদের জামানায় হয় নাই। এই তিন যুগে ঈদে মিলাদুন নবী উদযাপন হয় নাই। এই জন্য যারা করতেছে এরা গোমরাহ, পথভ্রষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি যেটা রাসূল করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, সমর্থনও নেই, এমন কাজ শরীয়তে যারা চালু করে দিবে এটাকে বলা হয় বিদআত। আর কুল্লু বিদআতিন দালালা, আর এমন নতুন আবিষ্কৃত জিনিস হলো বিদআত, গোমরাহ। ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, আর এমন গোমরাহির ঠিকানা হলো জাহান্নাম। যারা এমন কাজ করবে, ভালো মনে করে করতেছে, নেক কাজ মনে করে করতেছে, সওয়াবের কাজ মনে করে করতেছে, রাসূল বলেন এটা সওয়াবের কাজ না, এটা গুনাহের কাজ, এটার কারণে জাহান্নামে যেতে হবে। কারণ যারা ঈদে মিলাদুন নবী পালন করে, মিলাদ কিয়াম করে, এদের উদ্দেশ্য নেক কাজ করে, ভালো কাজ করে। আল্লাহ পাক বলেন কোরআনে হাকিমের সূরা কাহাফ আঠারো নম্বর সূরা একশো তিন এবং একশো চার নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, হে নবী আপনি তাদেরকে বলে দেন যে আমি কি তোমাদেরকে এমন সংবাদ দিব, এমন খবর দিব, আহসান আখসারিনা আমালা, যে তোমরা যে কাজ করতেছো, তোমরা দেখতেছো এমন একটা কাজ তোমরা করতেছো, আমি তোমাদেরকে এমন খবর দিব তোমাদের এই কাজটা ভালো নয়, তোমাদের কাজটা তোমাদের জন্য ক্ষতিকারক। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, আমি কি তোমাদেরকে এমন একটা সংবাদ দিব, এমন একটা খবর বলবো, তোমরা যে কাজটা করতেছো এই কাজটা আসলে ভালো নয়, এটা তোমাদের জন্য ক্ষতিগ্রস্ত, তোমাদের জন্য ক্ষতি। আল্লাযীনা যাল্লা আ'য়ুনুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। পরের আয়াত আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা সেটা কি, যে কাজ তোমরা করতেছো সেটা কি, যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যে ভালো কাজ মনে করিয়া তোমাদের চেষ্টা প্রচেষ্টা তোমরা দুনিয়াতে চালাইতেছো করতেছো, ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তোমরা মনে করতেছো আসলে কাজটা ভালো, আসলে কাজটা ভালো না, এটা খারাপ, এটার কারণে তোমরা ক্ষতিগ্রস্ত হইতেছো, গোমরাহ হইতেছো। এই জন্য যারা বারোই রবিউল আউয়াল আসলে একদিনেই নবীর ইশক জাহির করে দেখা দেয়, নাচ গান বিভিন্ন অনিসলামিক কার্যকলাপের দ্বারা, এরা আসলে সওয়াব মনে করে কাজটা করতেছে। যেটা আল্লাহ পাক বলেন, এরা মনে করতেছে না এই কাজটা ভালো, নেক মনে করিয়া করতেছে। আল্লাহ পাক বলেন না, এটা নেক না, এটা তাদের সমস্ত আমল তারা বরবাদ করে দিতেছে।
এজন্যই বারোই রবিউল আউয়াল উপলক্ষে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী এটা আসলো কোথা থেকে? আমি আগে আলোচনা করেছিলাম, সংক্ষিপ্ত আকার বলে এতটুকু। তিনটা সোনালী যুগের ছিল না রসুলের জমানা, সাহাবায়ে কেরামের জমানা। আমরা যে কিতাবের রেফারেন্সের কথা বলি, বড় বড় ছয়টি কিতাব হাদিসের কিতাবের মধ্যে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, এই ছয়টি কিতাবের ছয়জন ইমাম, তারাও তাদের কোন কিতাবে ঈদে মিলাদুন নবী কোন সাহাবী পালন করছে লিখতে পারে নাই, কারণ করেই নাই, পালন করবে কোত্থেকে, লিখবে কোত্থেকে? আসলো ছয়শো চার হিজরিতে। নবী মক্কা থেকে হিজরত করে যাওয়ার পরে মদিনা থেকে মদিনায় থাকার পরে সেই সময় হযরত আমি বলছিলাম আর আগে, মদিনাতে হযরত ওমরের খিলাফতকালে, হযরত ওমরের খিলাফতকালে মদিনা থেকে হিজরতের নিয়মটা শুরু হলো। হিজরি সন, হিজরি সন গণনা শুরু হয়েছে। সেই সেখান থেকে নিয়ে ছয়শো চার বছর পর্যন্ত ঈদে মিলাদুন নবীর কোনো নামগন্ধ ছিল না। এই ছয়শো বছরের ভিতরে তিনটা সোনালী যুগ পার হয়েছে কি হয় নাই? কথা বুঝলেন? তিনটা সোনালী যুগ, নবীর যুগ, সাহাবী, নবী সাহাবীদের যুগ, তাবির যুগ, তাবে তাবিনের যুগ পার হয়েছে কি হয় নাই? এরপর আরো কত যুগ পার হয়ে গেছে, ছয়শো বছর পর্যন্ত কোন ঈদে মিলাদুন নবীর কোনো অস্তিত্বই ছিল না। ছয়শো বছর, ছয়শো চার বছরে একজন ব্যক্তি, সে হলো মিশরের, মিশরের এক ব্যক্তি, ওই বাদশা, ওখানকার বাদশা, তার নাম হলো আবু সাঈদ। আবু সাঈদ নামে একজন বাদশা, তার সময় একজন আলেমকে দিয়ে সে ঈদে মিলাদুন নবীর অনুষ্ঠান চালু করলো ছয়শো চার হিজরিতে। আর ওই আলেমের নাম ছিল আবুল খাত্তাব ইবনে দেহিয়া। যিনি চালু করছেন, যিনার মাধ্যমে চালু করছে, তিনি ওই এলাকার মিশরের বাদশা ছিলেন আবু সাঈদ মুজাফফর, নাম ছিল কাউকারি, কেউ বলছেন কুকুরি। যেই বাদশা ছয়শো চার হিজরিতে এই মিলাদুন নবী যে আলেমের মাধ্যমে চালু করেছিল, ওই বাদশার নাম হলো আবু সাঈদ মুজাফফর কাউকারি। তার মৃত্যু হয়েছিল ছয়শো তিরিশ হিজরিতে। ছয়শো চার হিজরিতে ঈদে মিলাদুন নবীর অনুষ্ঠান চালু করেছে, মৃত্যু হয়েছে ছয়শো তিরিশ হিজরিতে, আরো চব্বিশ ছাব্বিশ বছর পরে। আর যে আলেমের দ্বারা চালু করছে, ওই আলেমের নাম ছিল আবুল খাত্তাব ইবনে দেহিয়া, তার মৃত্যু হয়েছে ছয়শো তেত্রিশ হিজরিতে। এই আলেম সম্পর্কে ওই জমানার সবচেয়ে বড় ফকিহ, সবচেয়ে বড় আলেম ছিলেন আল্লামা ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহি আলাইহি, যে আলেম ঈদে মিলাদুন নবী চালু করছে, ওই আলেম সম্পর্কে ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহি আলাইহি তার একটা লিখিত কিতাব আছে লিসানুল মিজান। এই কিতাবের মধ্যে তিনি লিখছেন ওই ব্যক্তি সম্পর্কে, ওই আলেম সম্পর্কে, ওই আলেম সম্পর্কে তিনি লিখছেন কাসীরুল ওয়াকিআ ফিল আইম্মাতি ওয়াস সালাফি মিনাল উলামা। যে আলেম ছয়শো চার হিজরিতে ঈদে মিলাদুন নবী আবিষ্কার করলো, সূচনা করলো, এই ব্যক্তিটা সম্পর্কে ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি বলেন এই ব্যক্তিটা ওই সময়ে ওলামায়ে কেরাম এবং ইমামদের ব্যাপারে জঘন্যতম ভাষা ব্যবহার করত। তার ভাষা ইমাম এবং আলেমদের ব্যাপারে জঘন্য ভাষা সে ব্যবহার করত, কথা বলত। তাহলে নিঃসন্দেহে ভালো লোক ছিল। একজন আলেমের ভাষা কি জঘন্য হতে পারে? তিনি আরো লেখেন তিনার কিতাবের মধ্যে ওই ব্যক্তিটার কিছু বদখাসলা তিনি তুলে ধরেছেন তার কিতাবের মধ্যে। শাদীদুল কিবরি, যেই লোক ছয়শো চার হিজরিতে ঈদে মিলাদুন নবী উদযাপন করলো, ওই ব্যক্তির স্বভাব ছিল সে অত্যন্ত অহংকারী ছিল। শাদীদুল কিবরি, অত্যন্ত প্রচন্ড অহংকারী ছিল। খাবিসুল লিসান, তার মুখের ভাষা ছিল অত্যন্ত খারাপ। ওয়া মুতাহাউনান, আর এই কিতাবের মধ্যে ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি লেখেন এই ব্যক্তিটা খুবই অলস ছিল, অলস। তার তিনটা বদ চরিত্র এখানে লিখছে। প্রচন্ড অহংকারী ছিল, ভাষা অত্যন্ত খারাপ ছিল, আর অলস ব্যক্তি ছিল। যে ব্যক্তি ছয়শো চার হিজরিতে ঈদে মিলাদুন নবী উদযাপন করতে শুরু করেছে। এই জন্য আপনি দেখবেন নামে সুন্নি যারা আছে, সুন্নি আলেম যারা, আমি কারো নাম নিতেছি না, হক্কানি আলেমদের ব্যাপারে বলতে কথা বলতে গেলে তাদের শরীরে অ্যালার্জি শুরু হয়। তারা ভাষা খারাপ করা ছাড়া কথা বলতে পারে না, মুখ ব্যবহার খারাপ করা ছাড়া কথা বলতে পারে না। হক্কানি আলেমদেরকে হেনস্থ করে কথা বলে। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে বিভিন্ন ফাহশা কথা, অনর্থক বাজে কথা নিয়ে বাজে মন্তব্য তারা করছে। আল্লামা জুনায়েদ বাগদাদির জুনায়েদ বাবু নবী রহমতুল্লাহ সম্পর্কে বিভিন্ন প্রকার খারাপ কথা বলছে। এজন্য এই সিলসিলাটা যারা সুন্নি আলেম দাবি করে, বেদাতি আলেম যারা, যারা তারা দাবি করে, এদের এই ভাষাটা, এই কর্কশ, এই ব্যবহারটা তাদের ওই গুরু আব্দুল আবুল খাত্তাব ইবনে দাহিয়া থেকে এই অবস্থা আসে। তাদের আচরণ ওখান থেকে আসে। তাদের গুরুর আচরণ যেমন, তাদের শিষ্যের আচরণ তেমন। এই জন্য ছয়শো চার হিজরির পরে ঈদে মিলাদুন নবীর আবিষ্কার শুরু হয়েছে। এই জন্য এই বিষয়টা আরো লম্বা সময় আলোচনা করতে অনেক সময় লাগবে। এই জন্য আমি চেষ্টা করবো বাকি জুমাতে বা পরের জুমা, দুই জুমা লাগলেও সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝাই দেবো ঈদে মিলাদুন নবী আসলে পালনীয় নাকি বর্জনীয়।
এটা নবীর কোনো ইশক আর মুহাব্বতের দাবি রাখে না। আমরা নবীর জন্মতে খুশি। যদি কোনো ব্যক্তি কোনো মুসলমান নবীর জন্মতে খুশি না হয়, সে মুসলমান হইতে পারে না, মুসলমান থাকতে পারে না। কারণ নবীর জন্ম দুনিয়াতে না হইলে আমারও জন্ম হইত না, আমি সৃষ্টি হইতাম না। এই জন্যই নবীর জন্মতে আমরা অবশ্য খুশি। তবে খুশি নবী সাহাবী তাবি তাবে তাবি তারা যেভাবে পালন করছে, আমাদেরকে নবীর জন্ম মৃত্যু সমস্ত আদর্শ সেভাবেই আমাদেরকে পালন করতে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে ইখলাসের সাথে সঠিক কথাগুলো, দ্বীনের কথাগুলো সঠিক বুঝ নিয়ে গ্রহণ করার তৌফিক দান করেন।